ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো জ্বীনকে বোতলে বন্দি করার অরজিনাল নিয়ম। তো বোতল হয়তো বা একটা আমার কাছে আছে, তো থাক, দেখানোর দরকার নেই। তো একটা রুগীর শরীরে কয়টা জিন আছে ওইটা তো আর আপনারা জানেন না। তো বড় দেখে একটা বোতল নেবেন, যে বোতলগুলো আমি ব্যবহার করি আপনাদেরকে দেখাইছি, ওই রকম একটা বোতল নেবেন। নেওয়ার পর ওই রুগীর শরীরে 14 জন থাক 20 জন থাক, ওটা দেখার বিষয় নেই, ওই একটা বোতলে আটকানো যাবে। কিন্তু ছোট যে বোতলগুলো আছে এগুলোতে আটকাতে পারবেন না, বড় বোতল লাগবে। তো আপনাদেরকে বলে দিলাম। আর 2 লিটারের যে 7 আপের বোতলগুলো আছে ওগুলো দিয়েও কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।